মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে কেউ পারবে না। অবশ্যই এই দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে, একশো পার্সেন্ট, এক পার্সেন্ট কম নাই, সবাইকে বিদায় নিতে হবে। কিন্তু এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব এই চিন্তা আমাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের ডানে বামে অনেক কবর আছে, চোখের সামনে অনেক মানুষ ঘোরাফেরা করত, বাজারে অনেক মানুষের সাথে দেখা হতো, একসাথে চার আড্ডায় দিয়েছিলাম, চার দোকানে আড্ডা দিয়েছিলাম। অনেক মানুষ দুনিয়া ছেড়ে তারা বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কিন্তু তাদের কবর দেখে একবারও আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না। অথচ রাসূলের সাহাবী, রাসূলের জামাই, যাকে বলা হয় জিন্নুরাইন, দুই জুতির অধিকারী হযরত ওসমান রাদিয়াল্লাহু, তিনি কবর দেখেন আর চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেন। কবর দেখে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে হযরত ওসমান রাদিয়াল্লাহুকে বলা হলো, ওসমান, আল্লাহর নবী এখন জান্নাত জাহান্নামের আলোচনা করে, তখন আপনি এত কাঁদন কাঁদেন না, কিন্তু কবর দেখলে আপনি কেন এত কাঁদন কাঁদেন? ওসমান রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, মৃত্যুর পরে মারা যাওয়ার সাথে সাথে মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। কবরে যদি বান্দা পাশ করে যায়, সব জায়গায় বান্দা পাশ করে যাবে, আর যদি কবরে ধরা পড়ে যায় তাহলে সব জায়গায় ধরা পড়ে যাবে। এই জন্য আমি কবর দেখে এত কাঁদি। কিন্তু আমরা এতবার কবরের সাথে দেখা হয়, এত পরিমাণ কবর আমাদের চোখে পড়ে, কবরের সামনে আমরা খারাপ বাক্য ব্যবহার করি, কবরের সামনে আমরা ঝগড়া ঝগড়া করি, একবারও চিন্তা হয় না। যারা আমাদের আগে ছিল দুনিয়া ছেড়ে তারা বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে, একদিন আমাকে তো যেতে হবে, এই চিন্তা কারো হয় না। কথা বলেন ঠিক কিনা? কবরের কথা বেশি বেশি স্মরণ করা দরকার আছে না নাই? আছে না নাই বলে? আজকে আপনি বাড়িতে গিয়ে যখন শুবেন তখন বালিশে মাথা লাগিয়ে চিন্তা করবেন, আজকে যদি আমি এই রাতেই যদি মারা যাই, আপনি চিন্তা করবেন আজকে রাতে যদি আমি মারা যাই তাহলে আমাকে কি করা হবে? এই এত সুন্দর খাট, এত সুন্দর ল্যাপ তোষক কিছুই রাখা হবে না, সব কিছু রেখে ঘর থেকে আমাকে বের করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? ঘর থেকে বের করে আপনার আর দামি খাট নাই, আপনাকে চকিতে শোয়ানো হবে। চকিতে শোয়া আপনার যত পোশাক ছিল সব পোশাকগুলো এক এক করে খুলে দেবে।
কেউ যাবে বাঁশ কাটার জন্য, কেউ যাবে সাদা কাপড় আনার জন্য, কেউ যাবে আতর গোলাপ সুরমা আনার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য। সবাই সকলে ব্যস্ত থাকবে যে কত যত তাড়াতাড়ি পারা যায় আপনাকে এই দুনিয়া থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আমি যেদিন যাব মারা, সবাই হবে পাগল পারা। আমার মৃত্যুর খবর শুই না, আমার মৃত্যুর খবর শুই না, আসিবে গ্রামবাসী। আর কান্দিয়া লাভ হবে কি, আমায় দোয়া করবি। আর কান্দিয়া লাভ হবে কি, আমায় দোয়া করবি। কেউ বাজাবে বাঁশ কাটিতে, কেউ বা সাদা কাপড়, বড়ই পাতা গরম পানি দিবে আমায় গোসল। কেউ বাজাবে বাঁশ কাটিতে, কেউ বা সাদা কাপড়, বড়ই পাতা গরম পানি দিবে আমায় গোসল। তিন টুকুরা সাদা কাপড়, তিন টুকুরা সাদা কাপড় পরাইয়া দিবি। আর কান্দিয়া লাভ হবে কি, আমায় দোয়া করবি। আর কান্দিয়া লাভ হবে কি, আমায় দোয়া করবি। চারজনে সারে কাঁধে নিয়ে যাবে সারি সারি, আমায় একা রেখে সবাই আসবে চলে বাড়ি। ঠিক কিনা বলেন? চারজনে সারে কাঁধে নিয়ে যাবে সারি সারি, আমায় একা রেখে সবাই আসবে চলে বাড়ি। সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী কেউ হবে না, ওই না কবর ঘাটি। আর কান্দিয়া লাভ হবে কি, আমায় দোয়া করবি। আর কান্দিয়া লাভ হবে কি, আমায় দোয়া করবি। কিন্তু লাভ আছে? কান্নাকাটি করে লাভ আছে বলেন?
যাই মারা যাবে তার জন্য আমাদের কাজ হলো তার জন্য দোয়া করা। দোয়া ছাড়া আর কোনো বুদ্ধি আছে? কোনো বুদ্ধি নাই। এই জন্য সম্মানিত হাজরিন, দুনিয়ায় বেঁচে থাকতে, হায়াত থাকতে আমাদের সময়টা কার পথে দিতে হবে বলেন? কার পথে? আল্লাহর পথে। আল্লাহ তো পৃথিবীতে পাঠিয়েছে ইবাদত করার জন্য। যাদের দুনিয়া দুনিয়াতে যারা আখিরাতের কাজ করবে তারা হবে সফল কাম, তারা হবে সফল কাম। আর যারা আখিরাতের কাজ না করে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহর হাবিব বলছেন এরাই হবে ক্ষতিগ্রস্ত। কি হবে? ক্ষতিগ্রস্ত। আখিরাতে যারা ক্ষতিগ্রস্ত হবে এদের মতো কপাল পোড়ার। সম্মানিত হাজিরিন, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। কেউ দুনিয়ায় থাকবে না, দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়াতে যারা ভালো করে পড়ালেখা করতে পারবে, অর্থাৎ বেশি বেশি যারা আমল করতে পারবে, কবরের জীবনটা তাদের জন্য ভালো হবে। আর যারা দুনিয়াতে আমল না করে, আল্লাহর গোলামি না করে, দুনিয়ার মহাব্বত করে জীবনটা শেষ করে দিবে, কিয়ামতের দিন তারাই হবে ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ায় বেঁচে থাকতে রসুলের তরিকায় চলার দরকার আছে না নাই? আছে না নাই বলেন? মানুষ যখন মারা যায়, কবরে রাখার সময় একটি দোয়া পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে বান্দা কবরে রেখে গেলাম। আপনারা বলেন, দুনিয়াতে যদি রসুলের সুন্নত আপনার ভিতরে না থাকে, রসুলের আদর্শ যদি আপনার জীবনে না থাকে, রসুলের আদর্শ পারিবারিক, সামাজিক, রাষ্ট্রে যদি না থাকে, মৃত্যুর সময় যদি আল্লাহর নামে রসুলের দলে বান্দাকে সঁপে দেয়, আল্লাহ রসুল কি কোনোদিন গ্রহণ করবে? করবে? কখনো গ্রহণ করবে না। এই জন্য জীবিত থাকতে, হায়াত থাকতে রসুলের তরিকায় চলার দরকার আছে না নাই? আছে না নাই বলেন? জবাব দেন, আছে না নাই? অবশ্যই আছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, কেউ বাঁচতে পারবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মানুষ এই দুনিয়ার জমিনে যা কিছু করবে এর বিনিময়ে কিয়ামতের দিন তারা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি দুনিয়াতে যাররা পরিমাণ অনু পরিমাণ ভালো কাজ করে দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ তাআলা বলছেন এর বিনিময়ে আমি তাকে দিয়ে দিব। আর কেউ যদি যাররা পরিমাণ অনু পরিমাণ খারাপ কাজ করে দুনিয়া থেকে বিদায় নেয়, এর শাস্তি তাকে ভোগ করতে হবে কি হবে না? হবে কি হবে না? সম্মানিত হাজিরিন, আমরা এই দুনিয়াতে আছি, আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছে। আমরা শুধু কিন্তু একা নাই, আমাদের সাথে কারা আছে বলেন তো? ফেরেশতারা আছে। কারা আছে? ফেরেশতারা আছে। আমরা যা কিছু করতেছি দুনিয়াতে সব কিছু কিন্তু ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ রেখো, দুই দুইজন ফেরেশতা তোমার ডানে এবং বামে বসে তোমরা যা কিছু করো সব কিছু তারা কি করে? লিপিবদ্ধ করে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমার কাছে তোমার কাছে তত্ত্বাবধায়ক রেখেছে। আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কথাই এই জবান থেকে উচ্চারণ করে ওই কথাই লেখার জন্য ফেরেশতারা সদা সর্বদা প্রস্তুত রয়েছে। আল্লাহু আকবার বলেন। এই ভয়টা যদি আমাদের ভিতরে থাকে, আমি যদি মুখ দিয়ে মুখ দিয়ে একটা খারাপ বাক্য ব্যবহার করি, তাহলে তো ফেরেশতারা লিপিবদ্ধ করবে সঙ্গে সঙ্গে। এই ভয় যদি আমাদের ভিতরে থাকে, আমি যদি মানুষের আল ঠেলি, ফেরেশতারা সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করবে। তাহলে কখনো সে মানুষের আল ঠেলতো না, কখনো সে জবান দিয়ে খারাপ বাক্য ব্যবহার করতো না, কখনো সে মানুষকে কষ্ট দিত না, কখনো সে মানুষের ক্ষয় ফসল ক্ষয়ক্ষতি করতো না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ভয়টা তাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সদা সর্বদা আমাদের সাথে ফেরেশতা রয়েছে। মানুষ দুনিয়ার জমিনে যা কিছু করে সব কিছু ফেরেশতা লিপিবদ্ধ করে। পঞ্চাশ বছর জিন্দেগিতে, ষাট বছর জিন্দেগিতে কি কি আপনি করেছেন সব কিছু একটা আমলনামার ডায়েরি হবে, আমলনামার ডায়েরি হবে। আপনি যখন মারা যাবেন, কিয়ামতের দিন যখন আপনাকে হাসরের ময়দানে উঠানো হবে, এরপরে আমলনামার ডায়েরি আপনাকে দেওয়া হবে। এরপরে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবে, বান্দারে, তোমার পঞ্চাশ বছর জিন্দেগিতে, ষাট বছর জিন্দেগিতে, সত্তর বছর জিন্দেগিতে, সত্তর বছর হায়াত দিয়েছিলাম, এই সত্তর বছর তুমি দুনিয়ার জমিনে কি কি করেছো সব কিছু এই কিতাবে লেখা আছে। আজকে তোমার কিতাব তুমি পড়ো, তোমার কিতাবটা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। মানুষের দুনিয়ার জমিনে বাংলা, ইংরেজি, গণিত কিছু নাও যদি করতে পারে, যদি কোরআন নাও পড়তে পারে, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে পড়ার যোগ্যতা দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই আমলনামার কিতাব যখন বান্দা দেখবে, গোপনে কি করেছিল, প্রকাশ্যে কি করেছিল, গভীর রজনীতে কেউ নাই, সবাই ঘুমিয়ে গেছে, এই রাতে বান্দা কি করেছিল সব কিছু আমলনামা ডায়েরিতে লেখা আছে। তখন বান্দা আফসোস করবে, হাই, এ কেমন কিতাব যে কিতাবে কোনো কিছু বাদ দেওয়া হয় নাই। বান্দা মিথ্যা কথা বলবে, আল্লাহ তাআলা আমলনামা ডায়েরিতে ফেরেশতাদেরকে আপনি লিখতে বলেছিলেন, ফেরেশতারা অনেক কিছু মিথ্যা লিখেছে। যারা দুনিয়াতে মিথ্যা কথা বলে হাসরের ময়দানে বাঁচার জন্য মিথ্যা কথা বলবে কি বলবে না? বলবে কি বলবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তারা মিথ্যা কথা বলবে তখন তাদের জবানখানা বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যখন তারা মিথ্যা কথা বলবে তখন তাদের জবানগুলো বন্ধ করে দেওয়া হবে, তখন তাদের হাত আমার সাথে কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, সাক্ষ্য দেবে তাদের পা, বিমা কানু ইয়াকসিবুন, তারা দুনিয়ার জমিনে যা কিছু করেছিল সব কিছু আল্লাহ তাআলাকে বলে দিবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজরিন, আমার হাত আমার পা যদি কিয়ামতের দিন আমার বিপক্ষে সাক্ষী দেয়, তাহলে বলুন তো আপন বলতে কি কেউ আছে? কেউ আছে? আপনি কাকে আপন ভাবেন? আপনি কাকে আপন ভেবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছেন আল্লাহর গোলামি বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আপনি মৃত্যুবরণের সাথে সাথে, আপনি মরার সাথে সাথে দুই দিন চার দিন পর সবাই আপনাকে ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সবাই ভুলে যাবে, কেউ থাকবে না, সবাই ভুলে যাবে। দুই দিন চার দিন দুই মাস চার মাস কান্নাকাটি করবে, সবাই ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তবতা। কিন্তু মানুষ বোঝার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, বুঝতে হবে আপনাকে, আপনার বুঝতে হবে, আপনার কবর নিয়ে ভাবতে হবে যে আমি দুনিয়াতে কি জন্য আসলাম, আবার যে দুনিয়া থেকে যে চলে যেতে হবে, দুনিয়াতে চলে যাওয়ার জন্য, কবরের জীবনটা ভালো হওয়ার জন্য আমার কি কি দরকার, এই চিন্তাগুলো করার দরকার আছে না নাই? বলেন, বলেন আছে না নাই?
কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম। সলসাতুরি করার মতো, সলসাতুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবরেতে যাওয়ার পরে ধনী গরিব সবার তরে, নিষ্ঠুর নির্দয় হইবে সেদিন, নিষ্ঠুর নির্দয় হইবে সেদিন। যদি আমল নাহি পায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। পাপী হয়ে যদি যাবে সুখের পরশ নাই পাবে, দাউ দাউ করে জ্বলবে আগুন, দাউ দাউ করে জ্বলবে আগুন, কোন উপায় থাকবে না। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই, কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। সব সময় আজরাইল ঘুরতেছে, সব সময়। কখন যে ডাক আসে, কখন ডাক আসে আমরা কিন্তু কেউ জানি না, ঠিক কিনা বলে? কেউ জানি না হায়াতের কথা, কেউ জানে না কার কতটুকু হায়াত আছে। এমন হতে পারে এখানে অনেকে মৃত্যুবরণ হতে পারে, হঠাৎ হঠাৎ মৃত্যুবরণ করতে পারে। আমি কয়েকদিন আগে নামাজ পড়লাম এক জায়গায়, বালুয়া মিঠাপুকুরিয়া দিকে। হঠাৎ করে একটা লোক মাগরিবের নামাজ, আমি গিয়েছিলাম সেখানে, আমার ইমাম সাহেব আমাকে নামাজ পড়াইতে দিয়েছে, নামাজ পড়ালাম। নামাজের আগে কিন্তু লোকটা অনেকক্ষণ ধরে গল্প করলো। হঠাৎ করে লোকটা পড়ে গেছে, আর হুঁশ নাই, ডাক্তার কাছে নিয়ে গেল, পরে যে কি হয়েছে আর জানি না। অথচ নামাজের আগে সে গল্প করলো, অনেকক্ষণ ধরা গল্প করলো। সে কি জানে যে এই নামাজটা আমার শেষ নামাজ হবে? জানে কি বলে? জানে? জানে না। কেউ কিন্তু হায়াতের কথা জানে না। এই জন্য হাজিরিন, আপনাদের কাছে আমার অনুরোধ অনুরোধ করেছি আমি, আপনারা কাদের মায়া আছেন, কাদের মায়া করে আছেন, কাদের মায়ায় আপনি মৃত্যুবরণ, আপনি আজকে মারা যান, আপনার চার দিন পরে সবাই ভুলে যাবে, কিন্তু কেউ আপনার আপন হবে না। আপন হবে আপনি দুনিয়াতে যা করবেন তাই আপনার আপন হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আখিরাতের কাজ দুনিয়ায় করার দরকার আছে না নাই বলেন? আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন তোমরা দুনিয়াতে যা কিছু করো সব কিছু আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে, আর যা কিছু লিপিবদ্ধ করবে সব কিছু একটা ডায়েরি হবে। কারো হায়াত বিশ বছর, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, কারো ষাট, কারো একশো। এই একশো বছর ধরে আপনি পৃথিবীতে কি করেছেন সব কিছু আপনার একটা ডায়েরি হবে। কি হবে? একটা খাতা হবে। এই খাতাটা সেদিন আপনাকে দেওয়া হবে। যদি আমল ভালো হয় আপনার কপাল ভালো, আর যদি খারাপ হয় তাহলে আপনার কপালটা পুড়ে গেল, আপনি ধ্বংস হয়ে গেলেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। এই জন্য দুনিয়াতে সদা সর্বদা ভালো কাজ করতে হবে। কোনো খারাপ কাজ করতে গেলে আগে চিন্তা করতে হবে, আমি এই খারাপ কাজ যদি করতে যাই সঙ্গে সঙ্গে ফেরেশতা লিপিবদ্ধ করবে আর এর হিসাব আমার কিয়ামত দিন দিতে হবে। এইরকম ভয় যদি থাকে তাহলে আমাদের দ্বারা খারাপ কাজ করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা এখানে বলতেছেন ইয়াউমা তাশহাদু আলাইহিম, সেদিন তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ তাআলার সাথে কথা বলবে, সাক্ষ্য দিবে তারা। আলসিনাতুহুম, আল্লাহ তাআলা বলছেন তাদের জিহ্বাটা আমি আল্লাহর সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। জিহ্বাটা, আমার এই জিহ্বা দিয়ে মানুষের যাদের জিহ্বা আছে তারা কথা বলতে পারে, যাদের জিহ্বা একটু ছোট তারা কিন্তু তাদের কথাগুলো কিন্তু স্পষ্ট হয় না। জিহ্বা এটা কার নিয়ামত বলেন? কার নিয়ামত? আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে বলতেছেন আলাম নাজাআল্লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা বান্দাকে বলতেছে, বান্দারে আমি কি তোমাকে দুটি ঠোঁট, আমি কি তোমাকে দুটি চক্ষু, দুটি ঠোঁট আর জিহ্বা কি দেই নাই? কে বলতেছে? আল্লাহ প্রশ্ন করতেছে, আমি কি দেই নাই? কার দেওয়া বলেন? কার দেওয়া? আল্লাহর দেওয়া। এই যে দুটি চোখ আমরা পেয়েছি, এই চোখ দিয়ে আমরা কত কি দেখি। যাদের চোখ নাই তারাই বোঝে তারা কি কষ্টে আছে। তারা স্ত্রী দেখতে পারে না, তারা তাদের সন্তান কি রকম তারা দেখতে পায় না, তাদের পিতামাতা কি খাইতে পারবে না, পড়ে যাবে। যাবে কি যাবে না? কথা বলেন চাচারা। এই যে দাঁত, যাদের এদের বয়স হয়ে গেছে দাঁত নাই, তারা এখন বুঝতেছে যে দাঁতটা আল্লাহর কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। দাঁত যখন ছিল তখন আমরা এটা নিয়ামত বুঝি নাই, যখন পড়ে গেছে তখন বুঝতেছে আল্লাহ কি নিয়ামত। আরে আল্লাহ কত দয়া করে বান্দা কত কি দিয়েছেন, কিন্তু এগুলো শুকরিয়া আমরা আদায় করতে পারি না, আদায় করতে পারি না। এই যে জিহ্বা, বিজ্ঞানী বলেছেন এই জিহ্বা তিন হাজার স্তর আছে। এই জিহ্বা একটা মাত্র জিহ্বা দিয়ে শাকের স্বাদ কেমন, লাল শাক, পুঁই শাক, এরপরে আপনার অনেক রকম যে শাক আছে, মাছ, আল্লাহ তাআলা সাড়ে চারশত প্রকার মাছ দিয়েছেন। প্রত্যেকটা মাছের আলাদা আলাদা স্বাদ একটা জিহ্বা দিয়ে বোঝা যায়। তেত্রিশ থেকে পঁয়ত্রিশ প্রকার গোস্ত আল্লাহ তাআলা বান্দার জন্য হালাল করেছেন, কোনটা গোস্তের কেমন স্বাদ একটা জিহ্বা দিয়ে বোঝা যায়। সুবহানাল্লাহ বলবেন না? আরে কি নিয়ামত! এগুলো নিয়ে তো আপনারা কোনোদিন চিন্তা করেন না। আপনি নিজেকে নিয়ে চিন্তা করলেই অটোমেটিক আপনার মাথাটা আল্লাহর কাছে নত হয়ে যাবে, নত হয়ে যাবে। কিন্তু আমাদের এগুলো নিয়ে চিন্তা করার সময় না, সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলসিনাতুহুম, আমি বান্দাকে জিহ্বা দিয়েছি, এই জিহ্বা সেদিন আমি আল্লাহর সাথে কথা বলবে। জিহ্বা দিয়ে সে কি কি ব্যবহার করেছিল, কি কি বাক্য ব্যবহার করেছিল, জিহ্বা সে হালাল খাবার দিয়েছিল নাকি হারাম খাবার দিয়েছিল, সব কিছু জিহ্বাটা বলে দিবে। আইদিহিম, তাদের হাত সেদিন আমার সাথে কথা বলবে।
আরজুলুহুম, তাদের পা আমার সাথে কথা বলবে। বিমা কানু ইয়ামালুন, দুনিয়ার জমিনে আমরা যা কিছু করেছি, যা কিছু করেছি সব কিছু সেদিন আমার জিহ্বা, আমার হাত, আমার পা আল্লাহ তাআলাকে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ বলে সব কিছু সাক্ষ্য দিয়ে দেবে। সম্মানিত হাজরিন, এই জন্য আজ থেকে আপনি চিন্তা করবেন, আমার হাত যেহেতু আমরা যেটাকে এত যত্ন করি, এত যত্ন করি, সাবান মাখাই, এই হাত যেহেতু আমার সাক্ষ্য দেবে, তাহলে চিন্তা ভাবনা করে এই হাত দিয়ে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই হাত দিয়ে অন্যায়ভাবে আমরা কাউকে আঘাত করতে পারি না, এই হাত দিয়ে আমরা ক্ষতি করতে পারি না, এই হাত দিয়ে মানুষের আম আছে, মানুষের একটা আশা আছে, সেই আম আমরা চুরি করতে পারি না। মানুষ পেঁয়াজ গেছে, এই পেঁয়াজের উপর একটা আশা আছে, আমরা ইচ্ছা করলেই ওই পেঁয়াজ এই হাত দিয়ে তুলে মানুষের হক আমরা নষ্ট করতে পারি না। আমরা যা কিছু করব সেদিন কিন্তু এই হাতটা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। দেবে কি দেবে না বলেন? সম্মানিত হাজরিন, দ্বিতীয় আলোচক এসেছে, আর আলোচনা লম্বা করার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মানে দুনিয়াতে যা কিছু করবে কিয়ামতের দিন তাদেরকে তার বিনিময়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দেওয়া হবে একমাত্র তারাই হবে সফল কাম। জান্নাত পাবে কারা? আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো আল্লাহ তাআলা মাগফিরাত এবং জান্নাতের আশায়, যে জান্নাত আসমান থেকে জমিন পর্যন্ত বিশালতা এরকম জান্নাত, এটা কাদের জন্য রাখা হয়েছে? আল্লাহ তাআলা বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য আমি এই জান্নাত রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা শেষে বলছেন আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা ভোগবিলাস, ছলনাময়, খেলাধুলা, রং তামাশা ছাড়া কিছুই নয়। এই জন্য দুনিয়ার মহব্বত বাদ দিয়ে আখিরাতের চিন্তা বেশি বেশি করে আল্লাহ পাক আমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন এই জান্নাত যেন আমরা সকলে পাই সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন, জোরে বলে আমিন। আমি যতটুকু কথা বললাম আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলি বোঝা মারার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।